দূর, এক লাখ পঞ্চান্ন হাজার, হয় এক লাখ পাঁচচল্লিশ হাজার, এক লাখ পাঁচচল্লিশে দিয়ে দিলাম দুই হাজার একুশের মডেল, যান জীবনে যা আছে।
এফজেড ভার্সন থ্রি কি কন? এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ বাউন্ন হাজার,
এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে দিয়ে দিলাম, জীবনে যা আছে। এক লাখ পঞ্চাশ, হ্যাঁ ভার্সন টু ডাবল ডিক্সের এফআই দিয়ে দিব আজকে, কিচ্ছু রাখতাম না।
ভার্সন টু। চেতেন কে ভাই?
এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ বাউন্ন হাজার, জীবন হাজার, দূর, এক লাখ পঞ্চাশ হাজার,
এক লাখ বাউন্ন হাজার, পঞ্চাশ হাজার, ভার্সন থ্রি
পঞ্চাশ হাজার। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। নাম্বার করা কিন্তু, নাম্বার করা তো দেখছেন আপনি, এক লাখ বাউন্ন।
এক লাখ বাউন্ন এবিএস। দেখছি দেখছি, হ্যাঁ হ্যাঁ,
আপনার দিল কি খুশি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক হ্যাঁ মুঝে ঠিক হ্যাঁ সমঝে, মাত্র এক লাখ বাউন্ন।
এক লাখ বাউন্ন এবিএস।
হ্যাঁ করছে নাকি এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ এক লাখ পঁয়ত্রিশ, আরো কমাইতাম, পঞ্চান্নতে দিয়ে দিছি।
হ্যাঁ, এক্স ব্লেড আরেকটু কমান, এফআইবিএস না আর লাগবো না ভাই, না না না,
এফআইবিএস আরো কমাইতাম, হ্যাঁ দুই পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, যান মাত্র আশি হাজার, অনলি আশি হাজার টাকা, মাত্র এক লাখ টাকা।
মাত্র অনলি আশি হাজারে আরটিআর, এক লাখ টাকা
আঠারো model first party smart card, মাত্র এক লাখ, মাত্র এক লাখ পনেরো, এক লাখ পনেরো, হ্যাঁ এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাটে দিয়ে দিলাম, জীবনে যা আছে।
মাত্র এক লাখ পনেরোতে রাইডার। I high,
দুই লক্ষ পনেরো হাজার, হ্যাঁ দুই লক্ষ পনেরো হাজার, এক লাখ পঞ্চান্ন, পঞ্চান্ন।
এফআইবিএস নাম্বার করা, এক লাখ পঞ্চান্নতে বাইশের।
হ্যাঁ অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, যারা প্রত্যেক সপ্তাহে অপেক্ষা করে থাকেন যে আসলে রুবেল ভাইয়ের ভিডিও কখন আসবে, সো আজকে কিন্তু অপেক্ষার প্রহর শেষ হয়ে গেছে, কারণ রুবেল ভাই অলরেডি চলে আসছে। আর সামনে যেহেতু ঈদ একদম সামনে চলে আসছে, আর দুই চার পাঁচ দিন পরে কিন্তু ঈদ,
আসছি ভাই, লাফাই লাফাই উঠছি ভাই, আজকে গরম চলবে, গরম গরম গরম, হ্যাঁ একদম আগুন, হ্যাঁ হালকা বাতাস আজকে রুবেল ভাই চলবে বাতাসে, বাতাসে বাতাসে।
গরম চলবে, মানে bike কিনতে পারবে শিওর, আকাশে বাতাসে চলবে।
হ্যাঁ আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর roman motors.
আচ্ছা, একটা লোকেশনটা বলে দেবেন।
আবার বলে দেই, ঢাকা উত্তর আবদুল্লাপুর roman motors. এখানে আসলেই শুধু ভালোবাসার সাগর, হৃদয় ভরে ভালোবাসা দিব যদি থাকে নসিবে। ভাই আছে, এই দুই ভাই আছে আপনাদের পাশে। ঠিকানা কোথায়? ঢাকা উত্তরা আবদুল্লাপুর। চলেন শুরু করা যায়। কিন্তু একটা জিনিস ভুলে যাবেন না, একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিবেন, তাহলে না বুঝবো ভালোবাসেন। ভালোবাসা এমনি এমনি আসে না, হৃদয় থেকে আসতে হয়। কি ওকে, সালাউদ্দিন ভাই, আজকে আপনি বাইকের সমুদ্রে আছেন, আজকে রোমান roman motors সমুদ্রে আছেন।
ভাই। আচ্ছা,
roman motors সমুদ্র হচ্ছে হলো ভালোবাসার সাগর।
কোন দিক থেকে শুরু করবেন?
আজকে হ্যাঁ একদম মানে পূর্ণতার সাগর। এই পূর্ণতার সাগরে এই ঈদের আগে যেই ভালোবাসার বাইরে আসবে, আমি তাদের হৃদয়টাকে ছুঁয়ে দেওয়ার মতো দামে গাড়িগুলো আজকে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর roman motors. কোথায়? কারণ এই জিনিসটা, এই প্রশ্নটা আমাকে ফোন দিয়েই বলে যে আপনাদের ঠিকানা কোথায়, এর জন্য আমি বলে দিই ঢাকা উত্তরা আবদুল্লাপুর। স্ক্রিনে বাকিটা স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হয় বা অথবা গুগল ম্যাপে উত্তরা আবদুল্লাপুর সার্চ দিলেই পেয়ে যাবেন। দাদু ভাই চলেন আজকে কমের থেকে শুরু করে দিই, হলুদিয়া পাখি থেকে।
চলেন, হলুদিয়া পাখি।
হলুদিয়া, হ্যাঁ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
এই গাড়ি গাড়ি দিয়ে শুরু করতেছি। সকল প্রশংসা হচ্ছে সৃষ্টিকর্তা, ঠিক আছে, ওনার নামে শুরু করছি। যদি এটা কেউ নেয়, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল, মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম আটিয়ার।
মাত্র কত?
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকায় অনলি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পঁচাত্তর হাজার টাকা।
Platina, Platina one test অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে নিজের নামে নিয়ে নাম্বার করতে পারবে।
Platina
যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটা দিয়ে দিলাম পঁয়তাল্লিশ হাজারে, ঠিক আছে, মাত্র, হ্যাঁ অনলি পঁয়তাল্লিশ হাজারে, ঠিক আছে।
অনলি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে প্লাটিনা।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড কত?
এটা কি ব্ল্যাক ডায়মন্ড?
দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন।
পঁচিশ,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র দেলারা চিরিন ছাড়া হালকা বাতাসে লঙ্গি আকাশে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা, ঠিক আছে।
এক লাখ নব্বই। আচ্ছা,
দুই হাজার মেবি দুই হাজার আঠারোর মডেল, হ্যাঁ, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। কত মডেল? আঠারোর মডেল।
আঠারো মডেল।
যদি কোনো ভালোবাসার বাই নাই তাহলে এটার প্রাইস কত জানেন?
কত?
যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর, মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা।
আঠারো model, first party smart card, মাত্র এক লাখ।
এত জোরে থাপ্পড় দিলে দামটা শোনা যায় না তখন ক্যামেরা।
আরে শোনা যায় না মানে জাকির ছোটে গরম হয়ে ওঠে, ছোট ঠেললা বয়, ঠিক আছে।
নেক্সট। হ্যাঁ ভাই, লাল বউ
দাদু ভাই লাল বউ, লাল বউ রসে রঙ্গিলা দিয়ে দিব মাত্র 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 আশি হাজার, আশি হাজার, মাত্র আশি হাজার, অনলি আশি হাজার।
দিয়ে দেন মাত্র মাত্র কত? অনলি আশি হাজার পালসার, ফ্রেশ তো গাড়ি,
দশ বছরের নাম্বার, হ্যাঁ ষোলোর মডেল, দশ বছরের নাম্বার, মাত্র আশি হাজার টাকা। কেউ দিতে পারছে?
আপনি দিতে পারছেন তো?
হ্যাঁ রুবেল ভাই দিতে পারছে। প্লাটিনা, কই মাছের আত্মা, কাটবেন, বাজবেন, হলুদ দিবেন, মরিচ দিবেন, চাপাইবেন, প্লেটের মধ্যে কাটা লইয়া দাইরেটা লইয়া লাফ মারে সেই গাড়ি এইগুলো, ঠিক আছে।
প্লাটিনা খাইবেন। আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভালোবাসার বাই নাই, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, অনলি তিপ্পান্ন হাজার টাকা, জি হ্যাঁ অনলি তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
অনলি তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার টাকায় প্লাটিনা পেয়ে যাবেন। আচ্ছা, স্কুটার,
স্কুটার, টিভিএস এর স্কুটার, ঠিক আছে, smart card, tax token update তিরিশ সাল পর্যন্ত, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, নিবেন আর চালাইবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে মন চায়, মাত্র মাত্র হাই হাই কয় কি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, অনলি পঁয়তাল্লিশ
দাদু ভাই প্লাটিনা চমৎকার কন্ডিশনের, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, বরিশাল, কুয়াকাটা, পটুয়াখালী, আমতলি, নিমতলি, হ্যাঁ পাথরঘাটা, যেখানে মন চায় সেখানে চালাবেন, হ্যাঁ মাত্র মাত্র তিপ্পান্ন হাজার টাকা, অনলি তিপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে।
প্লাটিনা, মাত্র অনলি তিপ্পান্নতে প্লাটিনা।
প্লাটিনা, হ্যাঁ প্লাটিনা, প্লাটিনা দিয়ে দিব, নাম্বার করা, digital number plate, smart card দিব দিব দেলারা সিনিসারা, মাত্র ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি আটান্ন হাজার, অনলি আট হাজার ডিজিটাল প্লেটের নাম্বার করা গাড়ি।
ফেলাটি না দিয়ে দিবেন, নাম্বার কর, দেন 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 অনলি আটান্ন হাজার।
তারপরে দাদু ভাই কি দেখতেছেন আপনি?
এটা হচ্ছে আরটিআর,
আরটিআর চমৎকার আছে, চকচক করতেছে গাড়িটা, চকচক করতেছে। হ্যাঁ, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, মাত্র মাত্র আশি হাজার, অনলি আশি হাজার টাকা।
মাত্র অনলি আশি হাজারে আরটিআর
হ্যাঁ, ফোর বি বাইশ তেইশের model, A B S, X connect, A B S, double disc, বাইশ তেইশের মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, মাত্র এক লাখ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
A B S, এবিএস
হ্যাঁ, এবিএস দিয়ে দিলাম এক লাখ পঞ্চান্ন, নাম্বার করা কিন্তু, নাম্বার করা তো দেখছেন আপনি, এক লাখ বাউন্ন।
এক লাখ বাউন্নতে এবিএস। দেখছি দেখছি, হ্যাঁ হ্যাঁ,
আপনার দিল কি খুশি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক হ্যাঁ মুঝে ঠিক হ্যাঁ সমঝে, মাত্র এক লাখ বাউন্ন।
এক লাখ বাউন্নতে এবিএস রাইডার।
হ্যাঁ দাদু রাইডার, জীবনে যা আছে খেতার বালিশ, জীবনে যা আছে খেতার বালিশ।
হুম,
গাড়ি কত? তেইশের, কিনা কত?
তেইশে
চব্বিশের, দাম কত? মাত্র এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
মাত্র এক লাখ পনেরোতে রাইডার।
হ্যাঁ, পালসার দুই হাজার তেইশের, দাদু ঘুম ভাঙছে?
দাদু একেবারে
ঘুমিয়ে থেকো না সজনী গো, এসো এসো, এই দামে আর পাবা না, এই সুযোগ আর নাই। দুই হাজার তেইশের, দুই হাজার তেইশের ডাবল ডিস্ক মাত্র দিয়ে দিলাম এক লক্ষ চল্লিশ, চল্লিশ, জীবনে যা আছে।
মাত্র এক লাখ চল্লিশ।
দাদু ভাই জিক্সার বাইশের লাস্ট, নাম্বার করা, চমৎকার কন্ডিশনের, ঠিক আছে, নিবে আর চালাবে সমগ্র বাংলাদেশ, মাত্র করে দিলাম এক লাখ পঞ্চান্ন, পঞ্চান্ন, হ্যাঁ এক লাখ পঞ্চান্ন করে দিলাম।
জিক্সার মাত্র এক লাখ পঞ্চান্নতে বাইশের। প্রত্যেকটা bike ই তো আসলে সম্মান করবেন নাকি?
হ্যাঁ সম্মান তো আছেই, কঠিন সম্মান, ঈদ অফার।
আজকে চলছে ঈদ অফার, ঈদ ধামাকা, ধামাকা
হ্যাঁ আসিতেছে আসিতেছে এক্স ব্লেড, এক্স ব্লেড দাদু, এক্স ব্লেড দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল, সকালে গেলে বিকালে, মাত্র হাই হাই রে কেমনে সম্ভব এটা, করছে এটা কি?
তুফান হবে আজকে এটাতে। হুম হুম, স্মার্ট কার্ড মাত্র, হ্যাঁ
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ এক লাখ পঁয়ত্রিশ, দশ বছরের নাম্বার।
এক্স ব্লেড এক লাখ বত্রিশে এক্স ব্লেড।
না না দাদা ভাই পারতাম না দাদা ভাই, সাইরা দিছি এমনি, খালি লোড়া বদনাটা লয়ে, খালি বদনাটা লয়ে খালি আটতাছি আমি, এক করে সাইরা দিছি, জীবনে কিচ্ছু নাই। ঠিক আছে দাদু ভাই, দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ যাই নিব কি হইব?
আচ্ছা পালসার তেইশ
ফার্স্ট পার্টি হইব।
ফার্স্ট পার্টি হবে
কত কত?
কত? এক লাখ চল্লিশ, চল্লিশ, এক লাখ চল্লিশের তেইশের পালসার, তেইশের পালসার।
হ্যাঁ এক লাখ চল্লিশ, চল্লিশ দিয়ে দিছি, এক লাখ চল্লিশ, জীবনে যা আছে। দাদু ভাই কি দেখছেন আপনি এটা?
আচ্ছা Gixxer FIBS
F I A P S, F I A B S দুই হাজার বাইশ তেইশের model, digital number plate, smart card, মালিকানা অ্যাভেলেবেল, সকালে গুলো সন্ধ্যায় মালিকানা, মাত্র মাত্র ইতিহাস ব্রেক, দুই লক্ষ, দুই লক্ষ ফিক্সড এন্ড ফাইনাল বাটার এক দুই লক্ষ পনেরো হাজার, হ্যাঁ দুই লক্ষ পনেরো হাজার।
মাত্র মাত্র হুম এফআইবিএস নাম্বার করা। আচ্ছা
দাদু ভাই এফজেড ভার্সন থ্রি, ভার্সন থ্রি, হ্যাঁ মডেল কত?
এফজেড হুম হ্যাঁ
একুশের, মাত্র মাত্র এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার, হ্যাঁ একদম দূর, এক লাখ পঞ্চান্ন হাজার, হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ হাজার, এক লাখ পাঁচচল্লিশে দিয়ে দিলাম।
একুশের মাত্র এক লাখ ষাটে এফজেড, এফজেড ভার্সন থ্রি। কি কন,
দুই হাজার একুশের মডেল, যান জীবনে যা আছে, হ্যাঁ একদম জীবনে যা আছে।
কি বলতেছেন ভাই?
দাদু ভাই দুই হাজার, আপনার দেখেন দুই হাজার কত, দুই হাজার বিশের মডেল, ডাবল ডিস্ক এফআই, মাত্র এক লক্ষ ষাট হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে দিয়ে দিলাম, জীবনে যা আছে এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ বিশের, হুম মাত্র হ্যাঁ এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ বাউন্ন হাজার, ভার্সন টু চেতেন কে ভাই?
হ্যাঁ ভার্সন টু ডাবল ডিস্কের এফআই দিয়ে দিব আজকে, কিচ্ছু রাখতাম না, হ্যাঁ দিয়ে দিলাম। দাদু ভাই ভার্সন থ্রি দুই হাজার এটা উনিশ বিশের মডেল, মাত্র এক লক্ষ এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ বাউন্ন হাজার, জীবন হাজার দূর, এক লাখ পঞ্চাশ হাজার,
ভার্সন থ্রি। হুম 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 মাত্র এক লাখ এক লাখ কত? এক লাখ বাউন্ন হাজার, পঞ্চাশ হাজার, ভার্সন থ্রি।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। দেখেছি আমি এই জীবনে করুণা কারো পেতে চাই না, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না, আর ব্যথা পেতে চাই না। ব্যথা আরো দিবেন? সিস্টারটা নিলেন, দিবেন ব্যথা আরো?
না থাক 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 ভাই থাক, না না আর দিব না, আর দিব না।
আচ্ছা ঠিক আছে, ওকে চলেন সামনের দিকে আগাই। কয় আজ্ঞা লাগবো আপনার?
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ কত?
তাহলে দিয়ে লাইছি পানির দামে, আপনি নিবেন তো?
হ্যাঁ
আরে আপনার বাইরে নেওয়া আপনি নেওয়া তো একই তো কত দিয়ে লাইছি, দিয়ে কয়লামো মাত্র এক লাখ পঁয়ষট্টি, এবিএস এফআই এবিএস এক লাখ পঁয়ষট্টি, সরি দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি দিয়ে দিছি।
কত? কোন? মাত্র এবিএস দুই লাখ পঁয়ষট্টি এফআইবিএস,
হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি দিয়ে লাইছি, হ্যাঁ দিয়ে লাইছি। কি কমাইতাম?
হ্যাঁ ষাট, আর একটু কমান, এফআইবিএস না আর লাগবো না ভাই, না না না,
ধরুন সাইডে দিয়ে দিছি। হ্যাঁ আরো কমাইতাম, পঞ্চান্নতে দিয়ে দিছি। এফআই এবিএস আরো কমাইতাম, হ্যাঁ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, যান জীবনে যা আছে। তেইশের গাড়ি, তেইশ তেইশ, দুই লাখ পঞ্চাশে দিয়ে দিলাম।
ভিডিও তো পুরো বাংলা ফাটাই নেবেন ভাই।
হ্যাঁ একদম ভাইরাল। ফেজার, ফেজার দুই হাজার উনিশ বিশের মডেল, বিশের মডেল, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল, দিলাম।
হ্যাঁ আচ্ছা দেন।
হ্যাঁ মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর, হ্যাঁ এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাটে দিয়ে দিলাম, জীবনে যা আছে।
হুম মাত্র কত? এক লাখ পঁয়ষট্টি। আয় হায়,
যান এটা কি দেখছেন মালটা?
N two fifty, N two fifty
হ্যাঁ model কত? এক মাস কম পঁচিশ, রেজিস্ট্রেশনও এক মাস কম পঁচিশ।
পঁচিশ। আচ্ছা
এন টু ফিফটি এফআই, এক লিটার তেলে আটচল্লিশ কিলোমিটার মাইবা দিব। কত জানেন?
কত?
কত কইলামু?
কত কয়লাম ধরছি না না, হ্যাঁ হ্যাঁ দেন
ক্যামেরা ধরছেন? কাঁপবো না তো? পড়বো না তো? অপশন আছে? হ্যাঁ অপশন আছে। আচ্ছা অপশনও দিয়ে দিলাম, এক দুই লাখ পঁয়ষট্টি হাজার, দুই লাখ পঁয়ষট্টি হাজার, ইতিহাস break, N two fifty.
দুই লাখ পঁয়ষট্টি এন টু fifty number করা,
হ্যাঁ নাম্বার করা, নাম্বার করা। হ্যাঁ গেছিলেন পইরা, হ্যাঁ বুঝছেন দাদু? কি দেখছেন দুইটা?
তেরো টাকা দিন,
রে তা ধিং তা তেরে টাকা দিং তেরে টাকা দিং, কম তো দিব জানেন।
কত কত?
হ্যাঁ, জীবনে যা আছে খেতার বালিশ, লোডা থাক আর লোডায় পানি থাক, যেমনে থাক দিয়ে দিই মাসকা। বাইশ তেইশের মডেল এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, জীবনে যা আছে খুব আসামছি।
বাইশ তেইশের মডেল।
বাইশ তেইশের মডেল। হ্যাঁ, এটা কত?
আচ্ছা
একুশ বাইশের মডেল, একুশ বাইশের মডেল, একুশ বাইশের মডেল দিয়ে দিচ্ছি পানির দামে, দেলারা চিনি ছাড়া, হালকা বাতাসে, হালকা বাতাসে আশি হাজার, আশি দিয়ে দিছি জান, রেকর্ড আশি দিয়ে দিছি ভাই, কিনা দামে দিছি সব, কিনা দামে।
আচ্ছা, হুম, কত? আশি হাজার।
যদি roman motors কখনো পেপারস মালিক এগুলো কোনো হাঙ্কি পাঙ্কি গাড়ি roman motors কিনে না। ওয়ান টেস্ট গাড়ি কিনবেন, পানির মতো নাম্বার করে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। নাম্বার করে গাড়ি কিনবেন, পানির মতো মালিকানা করে দিব, খালি কইবেন যে কর্ম আজকা, ওই দিনকে করে দিয়ে দিব। তবে রিকোয়েস্ট থাকবে যারা নাম্বার করা গাড়িগুলো নেন অতি দ্রুত মালিকানা করে ফেলবেন। যারা ওয়ান টেস্ট গাড়িগুলোই নেন, এটা আপনার যখন মন চায় আপনারা তখন নাম্বার করবেন, পারমিশন দিবেন, নাম্বার করে দিব। roman motors প্রথম প্রায়োরিটি হচ্ছে পেপারস। ভাই কেন বুঝেন না ভাই, রুবেল রুবেল ভাই কোনো কলেরা গাড়ি বিক্রি করে না ভাই, কলেরা যক্কা হাফানি করকুরি বরবরি এই গাড়ি রুবেল ভাই বিক্রি করে না। রুবেল ভাইয়ের কাছে আসবেন, মচমচা মুড়ি যেরকম চাবার দিলে কুরকুর কুরকুর শব্দ হয়, গাড়ির ইঞ্জিন এরকম কুরকুর শব্দ হইতে হবে, এরকম মজার গাড়ি আমি আপনাদেরকে দিব। আর হচ্ছে মালিকানা নিয়া, পেপারস নিয়া কোনো রকম কোনো হাঙ্কি পাঙ্কি নাই, পেপারসের প্রায়োরিটি হচ্ছে সবার আগে। যোগাযোগের ঠিকানা কোথায়? ঢাকা উত্তরা আবদুল্লাপুর। আমার ভালোবাসার ভাই যারা আছেন সকলকে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। ইভেন আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আপনাদের ক্যামেরার পিছনে আছে আমাদের সালাউদ্দিন ভাই, এই সালাউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন।